আমরা নাগরিক অধিকার টিভির পক্ষ থেকে রংপুরে এসে রংপুরের বিভিন্ন এলাকা থেকে আগত সংগঠকদের সাক্ষাৎকার সংগ্রহ করছি। এই পর্বে আরেকজন নারী সংগঠক সাক্ষাৎকার প্রদান করছেন। আপনি আপনার নাম পরিচয় দিয়ে শুরু করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ সাবিনা বেগম, আমি পীরগাছা থানা, রংপুর জেলা থেকে এসেছি।
আপনি আপনার মাধ্যমে কতজন সংগঠক তৈরি করেছেন?
১২০ জন।
তো ১২০ জন মিলে ওই এলাকা থেকে কতজন মানুষের অনুস্বাক্ষর সংগ্রহ করেছেন?
১ লক্ষেরও বেশি।
তো এই যে ১ লক্ষ লোক বিশ্বাস করে আপনাকে স্বাক্ষর প্রদান করছেন, কি কারণে সেটি?
অবৈধ অর্থ এবং গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা,
অর্থাৎ অহিংস গণ অভ্যুত্থান প্রণীত একটি বিশেষ আইন, সেটি কি দুর্নীতি বিরোধী একটি বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনের জন্য তারা অনুস্বাক্ষর করেছেন, সমর্থন করেছেন। তো এই আইনটি পাশ হলে, এই আইনটি প্রণয়ন করা হলে জনগণের কি কি উপকার হবে?
জনগণের প্রাথমিকভাবে যারা হকার, বেকার, তারপরে যারা বেকার শিক্ষার্থী, তাদের সবারই কর্মসংস্থান হবে। যাদের বাচ্চাদের ভালো স্কুলে পড়াতে পারে না, তাদের স্কুলে শিক্ষার সুযোগ হবে, পুষ্টির চাহিদা পূরণ হবে, তারপরে দেশ ও জাতি সবারই উন্নতি হবে।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে আপনারা অবৈধভাবে যে সমস্ত পুঁজি বিদেশে পাচার হয়েছে, দেশের মধ্যে পুঞ্জীভূত আছে, সেই সমস্ত অর্থ উদ্ধার করে যদি পুঁজি হিসাবে আপনাদেরকে ফেরত দেওয়া হয় বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে, তাহলে আপনারা সেই পুঁজি বিনিয়োগ করে আর্থিকভাবে সচ্ছল হবেন, নিজের ছেলে মেয়েদের শিক্ষা, খাদ্য, চিকিৎসা নিরাপত্তা দিতে পারবেন, পুষ্টির চাহিদা পূরণ হবে এবং আগামীতে বাংলাদেশের পরিবারগুলো একটি উন্নত জীবন ব্যবস্থায় চলে আসবে। তার মধ্যে বাংলাদেশ একটি উন্নত বাংলাদেশ হিসাবে এই প্রতিষ্ঠিত হতে পারবে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি গ্রামীণ পর্যায় থেকে উঠে এসে যে আজকে যে মিডিয়ার সামনে কথা বলছেন, সাহস করে বলছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।